R G Kar কাণ্ড নিয়ে এই মুহূর্তে একাধিক বড় বড় খবর সামনে আসছে। প্রথমে যে খবরটি আসি সেটি হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পদক্ষেপ। গতকাল আমরা একটা খবর করেছিলাম যেখানে আমরা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে। সেক্ষেত্রে অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন ফেক নিউজ অথবা ভুয়ো খবর, কিন্তু আমরা আগে থেকেই খবরটা জানতাম, সেই জন্যই আমরা বলেছিলাম যে কোনো পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অবশেষে আমাদের কথাই সত্যি হলো। আরজিকর কাণ্ডের জের বড় সিদ্ধান্ত নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের। এবার থেকে প্রতি দু ঘন্টা অন্তর কেন্দ্রীয় সরকারকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপডেট জানাতে হবে। এতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চাপ বাড়ল তা বলাই বাহুল্য। পরিস্থিতি ইমেল, ফ্যাক্স এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানাতে হবে। গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে দ্রুত যাতে তা কেন্দ্রের কাছে পৌঁছায় তার জন্যই এই সিদ্ধান্ত। দ্বিতীয় যেটা সবথেকে বড় খবর সেটা হচ্ছে আরজিকর হাসপাতালে খুন ও ধর্ষণের তদন্তভার সিবিআইয়ের হাতে গেলেও হাল ছাড়ছে না কলকাতা পুলিশ। সূত্রের খবর, আজ অর্থাৎ রবিবার বেলা তিনটে লালবাজারে তলব করা হয়েছে ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী এবং বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে। কুণালবাবু বলেন, নির্যাতিতার তথ্য ফাঁস করিনি, শুধু শুধু বিচার চেয়ে পোস্ট করেছি, আমি আজকে যাব না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। সুবর্ণবাবু জানান, কোনো তথ্য ফাঁস করিনি, আইনজীবী চিকিৎসক সংগঠনের সঙ্গে কথা বলেই ওদের যা বলার আমি তাই বলবো। অন্যদিকে তৃতীয় যে বড় খবরটি সেটি হচ্ছে আরজি করে হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ওই হাসপাতাল চত্বরের এক কিলোমিটারের মধ্যে সব রকমের জমায়েত নিষেধাজ্ঞা জারি করল কলকাতা পুলিশ। নির্দেশিকা প্রকাশ করে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের তরফে জানানো হয়েছে, রবিবার থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত নির্দেশিকা জারি থাকবে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা মেনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই নিষেধাজ্ঞা জারি করেছে বলে দাবি। তবে সাধারণ মানুষ বলছে এই নিষেধাজ্ঞা উঠতে বাধ্য, কেননা মানুষ আবার প্রতিবাদে নামতে চলেছে। অন্যদিকে চতুর্থ যে বড় খবরটি সামনে আসছে সেটা হচ্ছে সুখেন্দু শেখর রায়, তৃণমূলের সুখেন্দু শেখর রায় এমন একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যাতে করে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল। কলকাতার পুলিশ সুপার বিনীত গোয়েল এবং প্রাক্তন অধ্যক্ষ অর্থাৎ প্রাক্তন প্রিন্সিপাল আরজি করের সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের দাবি তুলেছেন তিনি। সিবিআই যাতে অবিলম্বে এই দুজনকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালায় তার আবেদন জানিয়েছেন তিনি।